Global super league লাহোরকে হারিয়ে ফাইনালে Rangpur Riders. Global super league T টোয়েন্টিতে টানা দ্বিতীয় জয়ের দেখা পেল রংপুর রাইডার্স। শেষ ম্যাচে গায়ানাকে হারানোর পর এবার তারা হারালো লাহোর কালান্দার্সকে। এই জয়ের ফলে গ্লোবাল সুপার লিগের ফাইনালে জায়গা করে নিল রংপুর রাইডার্স। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে নয় ওভারে এক উইকেটে পঁচাশি রানের পুঁজি পায় রংপুর। বৃষ্টি আইনে লাহোরের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো এগারো রানের। তবে শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে সাতাশি রানে থামে লাহোরের ইনিংস। তাতে তেইশ রানে জয় নিয়ে মাঠ ছাড়ে সোহানের দল। প্রভিডেন্সে টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরুতেই মারকুটে ব্যাটিং শুরু করে রংপুর। সৌম্য জোড়ো ব্যাটিংয়ে চার দশমিক পাঁচ ওভারে পঞ্চাশ পূরণ করে দলটি। সৌম্য তেরো বলে বাইশ। জোর তুলেছেন সাইফ হাসানও। চোদ্দ বলে চার বাউন্ডারি এবং এক ছক্কায় সাতাশ রানে অপরাজিত থাকেন তিনি। আর ওপেনার স্টিভেন টেইলর সাতাশ বলে অপরাজিত ছিলেন বত্রিশ রান করে। বৃষ্টির আইনে নয় ওভারে লাহোর কালান্দার্সের লক্ষ্য দাঁড়ায় একশো এগারো রানের। শেখ মেহেদীর তোপে চোদ্দ রানে চার উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে লাহোর। এর মধ্যে তিনটি উইকেট মেহেদীর। পরের দিকে মির্জা বাইক, টম অ্যাবল এবং শেষ দিকে ফাহিম আশরাফের জোরো ব্যাটিংয়ে আশা জাগিয়েছিল লাহোর, কিন্তু শেষ রক্ষা হয়নি। বাইক বিশ বলে একত্রিশ, অ্যাবল বারো বলে পঁচিশ রান করে আউট হন। ফাহিম আশরাফ নয় বলে আঠারো রানে অপরাজিত থাকেন। সাত উইকেটে সাতাশি রানে থামল লাহোর। শেখ মেহেদী দুই ওভারে মাত্র এগারো রান দিয়ে নেন তিনটি উইকেট, দুই উইকেট জ্যাক চ্যাপেলের। শনিবার সাত ডিসেম্বর ফাইনালে রংপুরের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার দল Victoria. Nazmul Haque Siyam, daily sports update.